ওম শান্তি। সাকার বাংলা মুরলী আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, পূর্ণ আত্মা হওয়ার জন্য যতখানি সম্ভব সুকর্ম করো, অলরাউন্ডার হও, দিব্য গুণ ধারণ করো। প্রশ্ন, কোন পরিশ্রম করলে বাচ্চারা তোমরা পদমপতি হয়ে যাবে? উত্তর, সবচেয়ে বড় পরিশ্রম হলো ক্রিমিনাল আইকে সিভিল আইতে পরিণত করা। চোখ ধোকা দেয়। চোখকে সিভিল বানানোর জন্য বাবা যুক্তি বলে দিয়েছেন যে বাচ্চারা আত্মিক দৃষ্টি দিয়ে দেখো, দেহকে দেখো না। আমি আত্মা, এই অভ্যাস পাক্কা করো। এই পরিশ্রমের দ্বারা তোমাদের তোমরা জন্ম জন্মান্তরের জন্য পদমপতি হয়ে যাবে। ছোট্ট একটা পরিবর্তন ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, পূর্ণ আত্মা হওয়ার জন্য অন্য সব আশা ত্যাগ করে এই কথাটি পাক্কা করতে হবে, বাবা যা খাওয়াবেন, বাবা যেখানে বসাবেন, বাবা যেখানে শোয়াবেন, সেটাতেই আমরা সন্তুষ্ট। কোনো রকম পাপ কর্ম করবে না। নাম্বার দুই, ঈশ্বরীয় লটারি প্রাপ্ত করার জন্য রুহানি সার্ভিস করতে হবে। জ্ঞানের ধারণা করে অন্যদেরও করাতে হবে। ভালো মার্কস নেওয়ার জন্য সকল কর্ম স্মরণে থেকে করতে হবে। বরদান, মায়া আর প্রকৃতিকে দাসী বানিয়ে সদা স্নেহী ভব। যে বাচ্চারা সদা স্নেহী হয় তারা লাভলীন থাকার কারণে পরিশ্রম আর সমস্যা থেকে সদা সুরক্ষিত থাকে। তাদের সামনে প্রকৃতি আর মায়া এখন থেকে দাসী হয়ে যায়, অর্থাৎ সদা স্নেহী আত্মা মালিক হয়ে যায়। তো প্রকৃতি আর মায়ার সাহস নেই যে সদা স্নেহী স্নেহীর সময় আর সংকল্পকে নিজের প্রতি আকর্ষণ করবে, তারাও দাস হয়ে যায়। তার প্রত্যেক সময় আর সংকল্প হলোই বাবার স্মরণ আর বাবার সেবা। স্নেহী আত্মাদের স্থিতির গায়ন আছে যে এক বাবা, দ্বিতীয় কেউ নয়, বাবাই হলো সংসার। তারা সংকল্পের অধীন হয় না। এত বড় প্রাপ্তি তারা এই সময় অর্থাৎ তোমরা প্রাপ্ত করছো। স্লোগান, নলেজফুল হও, তাহলে সমস্যাগুলি মনোরঞ্জনের খেলা অনুভব হবে।